তো আপনার হাতে যদি মাত্র পাঁচশো টাকা একটা নোট থাকে, তাহলেই কিন্তু আপনি আপনার মোবাইল ফোনটি দিয়ে ই কমার্স ব্যবসাটি খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবেন। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ইউনিক এবং সম্পূর্ণ আলাদা হতে চলেছে। আমরা কি দশ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবো? পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবো? বিজনেস শুরু করার জন্য প্রচুর ইনভেস্টমেন্ট দরকার এবং সেই ভয়ে আপনি এই ই কমার্স ব্যবসা ফ্লিপকার্ট, অ্যামাজন, Meesho তে বিজনেস করতে পারছেন না। কিন্তু আজকের ভিডিওটি দেখলে আপনার মনের মধ্যে যে ভয়টি আছে, সেই ভয়টি কিন্তু আজ থেকে আর থাকবে না। আপনার হাতে যদি মাত্র পাঁচশো টাকা থাকে, এই যে পাঁচশো টাকা একটা নোট দেখতে পাচ্ছেন আশা করি, তাহলেই কিন্তু আপনি আপনার মোবাইল ফোনটি দিয়ে ই কমার্স ব্যবসাটি খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবেন এবং ব্যবসাটা শুরু করতে পারবেন। তো আমাদের হাতে যে পাঁচশো টাকা নোট আছে, এই পাঁচশো টাকা দিয়ে আমরা ই কমার্স বিজনেস শুরু কী করে করতে হয়, কীভাবে প্রোডাক্ট কিনতে হয়, কী প্রোডাক্ট এই পাঁচশো টাকার মধ্যে হবে, এই পাঁচশো টাকা দিয়ে কীভাবে বিজনেস শুরু করব, সেই নিয়ে আজকের এপিসোড। তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। এই পাঁচশো টাকার মধ্যে আমাদের হাতে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এই যে মোবাইল স্ট্যান্ড, আপনারা হয়তো অনেক জায়গাতে এই মোবাইল স্ট্যান্ডটি দেখেছেন। তো এই মোবাইল স্ট্যান্ডটা পাঁচশো টাকার মধ্যে টোটাল দশ পিস কিনেছি। আমাদের দাম পড়েছে মাত্র তিরিশ টাকা করে, আমাদের কেনা দাম পড়েছে। তাহলে আমাদের পাঁচশো টাকার মধ্যে তিরিশ টাকা করে যদি আমরা কিনি, তাহলে দশ পিসের দাম তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে প্রোডাক্ট কিনছি। এবার আমরা কিনবো সেটা হচ্ছে প্যাকেজিং মেটেরিয়াল। প্যাকেজিং মেটেরিয়ালের জন্য আমরা পঞ্চাশ টাকার প্যাকেজিং মেটেরিয়াল কিনবো এবং যে কার্টুন বক্সগুলি আছে সেই কার্টুন বক্সগুলোকে কেটে কিন্তু প্যাকেজিংটা করব, মানে কেটে এর মধ্যে বক্সের মতো বানাবো। এরপর আমাদের কিছু টেপ কিনতে হবে, আমাদের কাছে চল্লিশ টাকা দাম, এবং একটা কাটার কিনবো, সেই কাটারটার দাম হচ্ছে মাত্র দশ টাকা এবং এর সাথে প্রিন্ট করার জন্য মাত্র পাঁচ টাকা খরচ হবে। প্রোডাক্টটি আমরা বিক্রি করবো Meesho তে। Meesho প্ল্যাটফর্ম আপনারা যারা জানেন, এখানে কিন্তু কোনো রকম জিএসটি লাগে না, আপনি উইদাউট জিএসটিতে Meesho তে সেল করতে পারবেন। যে আপনার কাছে যদি প্যান কার্ড থাকে, প্যান কার্ড দিয়ে কিন্তু আপনি Meesho তে অ্যাকাউন্ট রেজিস্টার করতে পারবেন। অ্যাকাউন্ট কীভাবে রেজিস্টার করতে হয়, সেলার অ্যাকাউন্ট, সেই নিয়ে ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেটা দেখে দেখে করে নেবেন। তারপর এই প্রোডাক্টটি আমরা লিস্টিং করবো Meesho তে এবং অর্ডার আসার পর সেটাকে আমরা কীভাবে প্রসেস করছি, কীভাবে প্যাকেজিং করছি, সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য, লো বাজেটের মধ্যে যারা ই কমার্স ব্যবসা শুরু করতে চাইছেন, মানে একদম শুরু করতে চাইছেন, আপনি আগে শুরু করুন, দেন আপনি বিজনেস করুন। সব থেকে খুশির ব্যাপার, আমরা যে দশ পিস প্রোডাক্ট তিনশো টাকা দিয়ে কিনেছিলাম, Meesho তে লিস্টিং করেছিলাম, তার মধ্যে পাঁচ পিস কিন্তু অর্ডার অলরেডি চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Meesho র যে সেলার অ্যাকাউন্ট আছে, সেই সেলার অ্যাকাউন্টে কিন্তু আমাদের দশটি প্রোডাক্ট কিনেছিলাম, তার মধ্যে কিন্তু পাঁচটি অর্ডার কিন্তু অলরেডি চলে এসেছে। তো আমরা এই অর্ডারটিকে অ্যাকসেপ্ট করব। দেন আমাদের পেন্ডিং যে অর্ডার দেখতে পাচ্ছেন, এই যে প্রোডাক্টটি আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি আমাদের, এই প্রোডাক্টটি আমরা লিস্টিং করেছিলাম, সব অর্ডারগুলোকে অ্যাকসেপ্ট করতে চাই। তো তার জন্য আমাদেরকে এই যে ক্লিক আছে, এখানে অল ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের সব অর্ডারগুলো কিন্তু আমাদের, তারপর আমরা অ্যাকসেপ্ট করব। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট।
অপশানে ক্লিক করব, দেন অ্যাকসেপ্ট অর্ডার আছে, এখানে আমরা ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের অর্ডারটা একটু অ্যাকসেপ্ট হতে প্রসেসিং টাইম নেবে। তো আমাদের অর্ডারগুলি সব অ্যাকসেপ্ট হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছেন যে ফাইভ অর্ডারস অ্যাকসেপ্টেড সাকসেসফুলি। তো আমরা এখানে গট it অপশানে ক্লিক করব। আমাদের অর্ডারটা কিন্তু রেডি টু শিপে চলে গেছে, মানে এটা আমরা এবার প্রসেস করব, লেবেলটা ডাউনলোড করব। তো এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবার এখানে সবগুলিকে সিলেক্ট করব। লেবেল অপশান আছে, লেবেল অপশানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের লেবেলগুলো কিন্তু জেনারেট হয়ে গেছে। এবার আমরা লেবেলগুলোকে ডাউনলোড করব। তো এখানে লেবেল অপশান আছে, এখানে ক্লিক করব আমরা। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে লেবেলগুলো কিন্তু উপরের দিকে ডাউনলোড অপশানে গিয়ে ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে যে মেশো লেবেলটা ছিল প্রিন্ট আউট করে বের করে নিয়ে চলে এসেছি দোকান থেকে। আপনারা চাইলে বাইরে থেকে পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে সেই লেবেলগুলোকে আপনারা বার করে নিয়ে চলে আসবেন, ঠিক আছে। যে অর্ডারগুলো আমাদের এসেছে পাঁচ পিস আমাদের কাছে আছে এবং তার সাথে আছে আমাদের কাছে একটা টেপ এবং কাটার আছে একটা, এবং আমাদের কাছে পুরাতন যে কার্টুন বক্স আছে সেগুলো দিয়ে আমরা একটা বক্স বানাবো এবং আপনারা দেখুন কীভাবে আমরা বক্সটা বানাই, ঠিক আছে। তো আমরা এভাবে কিন্তু আমাদের যে কার্টুন বক্স আছে সেই কার্টুন বক্সগুলোকে কেটে, আমাদের যে পুরাতন কার্টুন বক্স আছে সেই কার্টুন বক্সগুলোকে আমরা কিন্তু কেটে আমরা কিন্তু বক্স বানিয়ে নেব। তো আপনারা দেখুন আমরা কীভাবে বক্সটা বানাই এভাবে, তারপর এই সাইজে কেটে দেন আমরা একটু ভাঁজ করে নেব, তারপর এভাবে করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু প্যাকেজিং হয়ে গেছে। আপনারা কিন্তু আপনার মনের মতো করে সুন্দর করে আস্তে আস্তে ধীরে সুস্থে এভাবে প্যাকেজিং বানাতে পারবেন। তো এইভাবে আমাদের বাকি যে প্রোডাক্টগুলি আছে এগুলোকে আমরা এভাবে সেমভাবে প্যাকেজিং করে নেব, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমাদের হাতে যে লেবেল পেপারগুলো দেখতে পাচ্ছেন, এই লেবেলগুলো কিন্তু আমরা কাঁচি দিয়ে কেটে নেব। এই যে হাতে কাঁচি আছে কেটে নেব। এই প্রথমে যে লেবেল আছে সেটা শুধুমাত্র নেব, আর নিচে যে ইনভয়েস দেওয়া আছে আপনারা চাইলে দিতে পারেন না দিতে পারেন। তো আমরা এগুলো কাঁচি দিয়ে কেটে নেব।
কেটে নেওয়ার পর আপনাদের যে প্যাকেজিং থাকবে প্যাকেজিংয়ের উপর এভাবে মেরে দেবেন। তো আপনারা খুব সুন্দরভাবে এভাবে কিন্তু প্রত্যেকটা অর্ডারের কিন্তু এভাবে আপনারা প্যাকেজিং করবেন। এরকম আমাদের কাছে পড়ে থাকা ই দিয়ে কিন্তু আমরা লেবেল পেপারটা বানিয়েছি। আপনারা, আমি খুব তাড়াহুড়োর মধ্যে দেখিয়েছি, আপনারা আস্তে আস্তে ধীরে সুস্থে কিন্তু এভাবে প্যাকেজিং করবেন। লেবেল পেপারটাকে আপনারা বাইরে থেকে প্রিন্ট করে নিয়ে আসবেন। এভাবে প্রিন্ট করে নিয়ে আসার পর এভাবে ভালোভাবে কিন্তু আপনারা ধরে ধরে প্যাকেজিংগুলো করবেন। তারপরে প্যাকেজিং করার পর কিন্তু আপনাকে পিক আপ বয় কল করবে যে পিক আপ থেকে এসেছে, এটা ধরুন এক্সপ্রেস বিচ থেকে এসেছে, ঠিক আছে। তো এক্সপ্রেস বিচ আপনাকে ফোন করবে যে আপনার কাছে মিশো থেকে অর্ডার আছে, পিক আপ আছে, তো আপনি দিয়ে যান। তো আপনি দিয়ে যাবেন, আপনার কাছে স্ক্যান করে নিয়ে কিন্তু চলে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনারা কী রিলেটেড ভিডিও আপনারা চান। অনেক কষ্টে ঘামের মধ্যে গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্যই। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.